আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার বন্ধু সাবির, মানে পুরা কলেজ লাইফের বন্ধু। তো দোকান এখান করছেন তাই কসমেটিকের দোকান। আগে তানোর দোকান একটা আসলো প্ল্যাটফর্মের ওখানো খানাই বাজার, এখন ওখানেও করছেন বৈশাটির আসিমগঞ্জ বৈশাটির ঠিক অপোজিটে কসমেটিকের দোকান। দোকানও আইটেম কিতা কিতা আছে বা কিতা ঈদ উপলক্ষে অফার চলার করছে?
আসসালামু আলাইকুম। প্রথমে বরাক কণ্ঠরে জানাই ধন্যবাদ। আমার বন্ধু ভাইয়াইন সব আইসো ওখানে, বেশ শুক্রিয়া আমার কাছে। আমার দোকানের নাম হইল গ্ল্যামার কর্নার, আসিমগঞ্জ। আমার ভাই কইছো যে বৈশাটি পরিচিত সবার জায়গা বৈশাটি, বৈশাটি ঠিক পশ্চিম সাইডও আমার দোকান। দোকান আরম্ভ হয়েছে প্রায় 2 মাসের মতো হয়ে গেছে। আর দোকানও তো কসমেটিকের যাবতীয় আইটেম আছে আমার দোকানও। মানে কসমেটিকের দোকানও যাওয়ার পরে যে জিনিস মানুষের চাহিদা সবটাও রাখছি, সব ব্র্যান্ডেরও রাখছি। আর দোকানও ঈদ উপলক্ষে যে ভাই কোয়েশন করছো, ঈদ উপলক্ষে না, এমনিও আমি দোকান খোলার পর থাকি যেন এমআরপি থেকেও 2-3 টাকা 5 টাকা ডিসকাউন্টে মাল দিয়া বেশি। আর ঈদ উপলক্ষে যে বেশি নিব তার লাগি তো 150 টাকা ডিসকাউন্ট পাবো। মনে করেন লাটো লইলো একজনে 1000-1500 টাকার সামান, তার লাগিয়া 100-150 টাকা ডিসকাউন্ট দিয়া দিব, জমাইয়া লাটো আর কি একটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, আর আমরা যদি কেউ আইয়া কয় আমি বরাক কণ্ঠর ভিডিও দেখি আইছি,
তার লাগি তো স্পেশাল একটা গিফট আকারে দিব কিছু।
আচ্ছা আচ্ছা।
আর বিশেষ করে বরাক কণ্ঠ তো আমরা এরিয়ার লাগি একটা গৌরব যে বরাক কণ্ঠ একটা পরিবার, যে একটা ইউটিউব চ্যানেল আবিষ্কার হয়েছে আমরা এরিয়ার মানে পিছিয়ে পড়া মানুষের অনেক উপকার করে এই বরাক কণ্ঠ আমরা দেখিও ইয়ার। আর তোমাদের দোয়া করি আল্লাহ আরও অগ্রসর করক, আরও মানুষের হেল্প করক, মানুষের যে মনের আশা যেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলিয়া ধরতে পারায়, এর লাগেও আমরা যেন সৌভাগ্য আমরা তোমাদের পাইছি বলিয়া।
তো আমি বিশেষ করে মানে আমরা ভিউয়ার যারা আছেন, আমরা <clears throat> ladies যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করিয়া বৈশাটির আসিমগঞ্জ বৈশাটির ঠিক অপোজিটে মানে একদম মেইন রোডের লগে লাগাইয়া আপনারা যাইতে যাইতে পাথারকান্দি যাইতে যাইতে ভিজিট করবা, দেখবা ইয়া দোকানও আমরা মানে দেখছি ভ্যারাইটিস মাল আছে, খুব সুন্দর সুন্দর মাল আছে, মানে দামও কম, এরপরে পুরা মানে অরিজিনাল ব্র্যান্ডেড জিনিস হয়। তো আমি সবার অনুরোধ করি আর একবার আইবা ওখানে আইয়া দেখবা, ঠিক আছে?
জি ঠিক আছে, সুন্দর। বরাক কণ্ঠ পরিবার আইসো, আমি তোমাদের মাধ্যমে ভিউয়ার্সে একটা কথা কইতাম যে পাথারকান্দি ঈদর সিজনের সবও যায় কাপড় লোয়াত, যাইতে সময় আমার দোকান প্রায় 1টা 1:30 পর্যন্ত খোলা থাকে। বৈশাটি ঠিক উল্টা সাইড আসিমিয়া হায়ার সেকেন্ডারি স্কুলের নিকটে একদম আমার অপোজিট সাইডে আসিমিয়া এমবি স্কুল পড়ছে, ওখানে আইয়া আমার দোকানও দেখবা, আইয়া দেখিয়া যাইবা, পছন্দ হইলে নিবে, না পছন্দ যদি হয় না তো নিতাই নাই, কিন্তু নতুন একটা জিনিস মানে যদি পছন্দ হয় তো নিবাই। আর সবচেয়ে বড় কথা ওটা যে আমার দোকানে আইয়া ভিজিট করো, দেখো কোনো জিনিস যদি মন মতো অন্য কানো পাইছো না, আমার ওখানে হয়তো পাইতে পারো, আর কোনো জিনিস হয়তো নাও পাইতে পারো, কিন্তু নয়া একটা সম্পর্ক হইলো ওটা বড় কথা। আইবা, সারার দাওয়াত রইলো আমার দোকানও।
ঠিক আছে, ধন্যবাদ।